ভোরের আলো ফুটতেই চট্টগ্রামে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। বিজয় দিবসে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে উত্তর কাট্টলীতে সাগর তীরের টোল রোড সংলগ্ন অস্থায়ী স্মৃতিসৌধে 31 বার তোপধ্বনির মাধ্যমে দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। মহান বিজয় দিবসে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ডিসি পার্কের দক্ষিণ পাশে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও চট্টগ্রামের বিভাগীয় কমিশনার জিয়াউদ্দিন এবং চট্টগ্রামের জেলা প্রশাসক মোহাম্মদ জাহেদুল ইসলাম মিয়া শ্রদ্ধা নিবেদন করেন।
আমরা আমাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আমাদেরকে ধরে রাখতে হলে আমাদের ঐক্যবদ্ধভাবে সবাইকে মিলে একসাথে কাজ করতে হবে এবং এইভাবে কাজ করার মধ্যে দিয়ে আমরা আমাদের যারা শহীদরা সেদিন রক্ত দিয়েছিল দেশের জন্য, দেশ মাতৃকার জন্য, একটি লাল সবুজের পতাকার জন্য, আমরা মনে করব সে প্রকৃত স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি, সে বিজয় আমরা অর্জন করতে পেরেছি।
এরপর একে একে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার হুমায়ুন কবির এবং চট্টগ্রামের পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান।
একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের সেই দামাল ছেলেরা জীবন ঝুঁকি নিয়ে হানাদার বাহিনীর বিরুদ্ধে দেশপ্রেমের যে মহাকাব্য রচনা করেছিল এবং আমাদেরকে দিয়েছিল একটি স্বাধীন মানচিত্র, একটি স্বাধীন ভূমি। আজকে আমরা স্বাধীন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করছি।
সকালে বহদ্দারহাটে অবস্থিত চট্টগ্রামের ন্যাশনাল পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে কুচকাওয়াজ, র্যালি ও ডিসপ্লে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। স্কুলের বিশেষ আলোচনা সভার আয়োজনও করা হয়।
আজকে মহান বিজয় দিবস উপলক্ষে ন্যাশনাল পাবলিক স্কুল অ্যান্ড কলেজে অনেক সুন্দর একটি অনুষ্ঠান আয়োজিত হয়েছে। সে অনুষ্ঠানে আমরা মহান মুক্তিযোদ্ধাদের শিক্ষামূলক ও গঠনমূলক বক্তব্য।
মহান বিজয় দিবস আমরা আমাদের স্কুলে র্যালি এবং আলোচনা সভার মাধ্যমে অনুষ্ঠানটা উদযাপন করেছি।
সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানমালা শুরু করি। অতঃপর আমরা বিজয় র্যালি প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা এবং গভর্নিং বডিকে সাথে নিয়ে আমরা বিজয় র্যালি স্টার্ট করি। বিজয় র্যালি করে শহীদ মিনারে আমরা পুষ্প অর্পণ করি শহীদদের স্মরণে।
বদ্দারহাট মোড়ে একলাসুর রহমান প্রাথমিক বিদ্যালয়ে শিশু কিশোরদের অংশগ্রহণে মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, হাওয়ায় চড়ে যায় যে দেখে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, পাতাল পেরিয়ে নামবো নিচে, উঠবো আবার আকাশপুরে। বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে।
বাচ্চাদেরকে নিয়ে র্যালির মাধ্যমে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, তারপর ছিল বাচ্চাদের সাথে আলোচনা সভা, এরপরে কবিতা আবৃত্তি, তারপর চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আর বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক আয়োজন।
সকাল থেকেই অনেক স্কুলে বিজয় দিবসের কোনো অনুষ্ঠান চোখে পড়েনি, তবে তারা স্কুলের বাচ্চাদের টিসি দিতে ব্যস্ত ছিল এবং শিক্ষার্থীরাও বলেন এসব স্কুলে বিজয় দিবসের কোনো অনুষ্ঠান হয়নি। অভিভাবকরাও এই বিষয়ে হতবাক।
আমার এখানে তো মনে হচ্ছে না যে আমাদের বিজয় দিবস আজকে পালন হচ্ছে স্কুলে। আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম তখন খেলাধুলা হইতো, আনন্দ হইতো, নাচ গান হইতো, যেমন খুশি তেমন সাজো। আমরা বিভিন্ন ধরনের খেলা প্রতিযোগিতা অংশগ্রহণ করতাম, পুরস্কার পাইতাম, প্রাইজ পাইতাম, আমাদের আনন্দ লাগতো, বিজয় দিবস উদযাপন পালন করতাম। এটা আমরা আজকে এখন আমাদের ছেলে মেয়েরা কিছুই এই ব্যাপারে জানতে পারতেছে না, তাদেরকেও আমরা কিছু জানাইতে পারতেছি না যে বিজয় দিবস কি, আমাদের স্বাধীনতা দিবস, এটা এরা বুঝতে পারতেছে না। এবং আমরাও এই সময় এসে আমরা স্কুলে একটা প্রতিষ্ঠানে আসছি, আসার পরে দেখতেছি কোনো খেলাধুলা কিচ্ছু নেই, হতাশা। আমার বাচ্চাকেও কিছু খেলাধুলা দিতে পারতেছি না অংশগ্রহণে, আমিও কিছু উপভোগ করতে পারতেছি না।
আমাদের এখানে 16 ডিসেম্বর পালন হয় নাই।
মহান বিজয় দিবস উপলক্ষে শ্রমজীবী সাধারণ মানুষও বিজয় উদযাপন করেছেন, তারাও তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আজ আমাদের মহান বিজয় দিবস 54 বছর পেরিয়ে গেল, আমাদের ব্যক্তিগত এবং কি বাক স্বাধীনতা এখনো কোনোভাবে সম্পূর্ণ হয় নাই। তাই আজকে বিজয় দিবসে আমাদের একটি লক্ষ্য, আগামী নির্বাচনের পর যেই একটি নির্বাচিত সরকার আসবে তাদের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে।
আমরা বিজয় দিবসে মানে প্রতিদিন তো কষ্ট করে চলতে হয়, তা আল্লাহ একটা ফাইট দিয়েছে, কোনো রকম কষ্ট করে তো চলতে হবে।
সকালেও আমরা আমাদের দলীয় কার্যকলাপ থেকে অনেক ফুল পরিবেশন করেছি এবং উৎসব মুখে আমরা আজকের এই বিজয় দিবস পালন করতেছি। আপনারা সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন এবং আজকের এই বিজয় দিবসকে উদযাপন করুন।
পাক বাহিনীদের হাত থেকে এবং স্বৈরাচার রাজাকারের হাত থেকে এই স্বাধীন বাংলাদেশটাকে মুক্ত করেছিল আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা। তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান নিবেদন করতেছি। আজকে 16 ডিসেম্বর, আমরা 15 তারিখ রাত 12টা 1 মিনিটে আমাদের কেন্দ্রে ঘোষিত যে স্ব স্ব থানা এবং ওয়ার্ডে যে যেখানে অঙ্গ সংগঠন আছে তারা সবাই নিজ নিজ স্থানে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছিল।
Mohammad Rabil Hossain, 24TV, Chattogram.